যে কান্না থামার নয়, যে ক্ষত মোছার নয়, কোটা আন্দোলনে স্বজন হারানোর কান্নায় ভারী হয়ে উঠেছে বাতাস। গত কয়েকদিনে বাংলাদেশে যা ঘটল জানি না তাকে এক কথায় কি বলা যাবে। তবে 2024 সালের মধ্যে জুলাইয়ের যা ঘটে গেল তা অভূতপূর্ব, নজিরবিহীন। কারফিউ দিয়ে সেনা সদস্যদের নামিয়ে ইন্টারনেট বন্ধ করে দিয়ে যে পরিস্থিতি সামাল দিতে হয়েছে সরকারকে, রাস্তায় রাস্তায় ধ্বংস চিহ্ন এখন দৃশ্যমান। বাজেট বরাদ্দ দিয়ে সেই সব ধ্বংস চিহ্নকে হয়তো মুছে ফেলা যাবে, একদিন সেটা মুছেও যাবে। কিন্তু যে মায়েদের বুক খালি হলো, যে শিশুরা বাবা হারালো, যে বোনেরা তাদের ভাইদের হারালেন, যে কিশোর তরুণদের সামনে থেকে তাদের বন্ধুরা মারা গেলেন, সেসব স্বজন হারা বন্ধুহারা মানুষের ক্ষতচিহ্ন কেউ কখনো কি নিরাময় করতে পারবে? কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে ছড়িয়ে পড়া বিক্ষোভ সহিংসতার সর্বশেষ হিসেবে 209 জন মারা গেছেন, যদিও এ তথ্য পূর্ণাঙ্গ নয়। আহত হয়েছেন কয়েক হাজার। এদের মধ্যে দৃষ্টিশক্তি হারিয়ে অন্ধ হওয়া মানুষ যেমন আছেন, আবার অঙ্গ হারিয়ে পঙ্গু হওয়া মানুষও আছেন। লেখক এবং গবেষক মহিউদ্দিন আহমেদ মনে করেন, 1947 সাল থেকে শুরু করে এ পর্যন্ত কোনো আন্দোলনেই মাত্র কয়েকদিনের ব্যবধানে এত প্রাণহানি আর হয়নি। কোটা সংস্কারের মতো নিরীহ একটা দাবির আন্দোলনের প্রেক্ষাপটে দেশ জুড়ে কেন এমন অভাবনীয় বিক্ষোভ ছড়িয়ে পড়ল, সেটা নিশ্চিতভাবেই সমাজ বিজ্ঞানী ও রাষ্ট্রবিজ্ঞানীদের গবেষণার বিষয় হবে। তবে তাৎক্ষণিক প্রতিক্রিয়া ও পুঞ্জীভূত ক্ষোভ দুইয়ের বহিঃপ্রকাশ ঘটেছে এই আন্দোলনে। যারা নিহত হয়েছেন তাদের বড় একটা অংশ শিক্ষার্থী ও তরুণ, রয়েছে শিশু কিশোরেরাও। তারা যে সবাই মিছিলে গিয়ে বিক্ষোভ করতে গিয়ে নিহত হয়েছে এমনটি নয়। কেউ পড়ার টেবিলে পাশে জানালায় দাঁড়িয়ে, কেউ বারান্দায় দাঁড়িয়ে, কেউ বা আবার ক্রেতার বাসায় দুধ পৌঁছাতে দিতে গিয়েছিলেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।